জেলার গণতান্ত্রিক আন্দোলনের নেতৃবৃন্দ, সমবেত কমরেডগণ, বন্ধুগণ এবং মা বোনেরা, আমি প্রথমেই DYFI একজন প্রাক্তন কর্মী হিসেবে ইন্দাসের সর্বস্তরের মানুষকে অভিনন্দন জানাবো যে আপনারা এই সম্মেলনটা করার জন্য সব রকম সহযোগিতা আমাদের করেছেন। আজকে ইন্দাসে একটা বিরাট সমাবেশ হচ্ছে, কিন্তু কাল কোনো পেপারে ছবি আপনি পাবেন না। মমতা ব্যানার্জি যদি শরবত খায় তার ছবি আনন্দবাজারে বেরোয়, শুভেন্দু কীর্তন করলে তার ছবি বেরোয়, আর DYFI হাজার হাজার লোকের সমাবেশ করলে ওই ক্যামেরাতে ওদের ছবি টবি আসে না। আনন্দবাজারেও পাবেন না, বর্তমানেও পাবেন না, অন্য পেপারেও পাবেন না। কিন্তু আমরা আমাদের কাজ করে যাব এবং ওদেরকে এটা বুঝিয়ে দেব যে DYFI এর মুরদ আছে যে এখনো সবাইকে দেখিয়ে দিতে পারে ইন্দাসের বুকে এরকম জমায়েত করার ক্ষমতা আমাদের আছে। আমি কমরেডদের অভিনন্দন জানাচ্ছি। আজকে কমরেড কার্ল মার্কসের দুশো আটতম জন্মদিন। কার্ল মার্কস প্রথম বলেছিলেন, উনি যখন গেলেন শ্রমিক মহল্লাতে তখন একটা স্লোগান চালু ছিল, বলল মালিক শ্রমিক সবাই ভাই ভাই। মার্কস বলেছিলেন না না সবাই ভাই ভাই হয় না, যে শোষণ করছে, যে লোকটা শোষিত হচ্ছে, এরা ভাই ভাই হতে পারে? এ একে খাটাচ্ছে, এর পয়সাতে বড় লোক হচ্ছে। শোষক আর শোষিত কখনো ভাই ভাই হতে পারে না। তিনি স্লোগান দিয়েছিলেন দুনিয়ার মজদুর এক হও, আপনারা জানেন। তারপরে আঠেরোশো ছিয়াশি সালে শ্রমিকরা আমেরিকাতে আন্দোলন করেছিল। আট ঘন্টা কাজ, আট ঘন্টা বিনোদন, আর আট ঘন্টা যাতে সবাই অবসর পায় তার জন্য রক্তাক্ত লড়াই হয়েছে, আমাদের দেশে লড়াই হয়েছে। তাহলে যারা বামপন্থী, যারা লাল ঝান্ডা, যারা DYFI, তারা কাজ অতিরিক্ত যাতে মালিক খাটাতে না পারে, একটা মানুষ যেন মাথা উঁচু করে তার হক আদায় করতে পারে, তার জন্য লড়াই করে। বিজেপিকে জিজ্ঞাসা করুন আপনাদের চব্বিশ ঘন্টা স্লোগান কি? বলবে আট ঘন্টা আদানি আম্বানি, আট ঘন্টা হিন্দু, আট ঘন্টা মুসলমান। এটা করলেই বিজেপি হয়ে যায়। আর তৃণমূলকে জিজ্ঞাসা করলে ওদের আর ঘন্টার ভাগ পাবেন না। প্রথম আট ঘন্টা চুরি, দ্বিতীয় আট ঘন্টা চুরি, শেষ আট ঘন্টাও চুরি। চুরি ছাড়া তৃণমূলের আর ঘন্টা ঘন্টা কিছু হয় না। ফলে ইন্দাসের মানুষকে ভাবতে হবে, আজকে গোটা জেলা গোটা রাজ্যের মানুষকে ভাবতে হবে। এরকম ইন্দাস আমাদের ছিল না, হিন্দু মুসলমানে ভাগ করে দেবে।
ইন্দাসের বুকে আমরা হিন্দু মুসলমান হাতে হাত রেখে একসাথে থাকি। আপনার আমার ঘরের লোকেরা যখন স্কুলে পড়তে যায়, রবীন্দ্রনাথও পড়ে, নজরুলও পড়ে। আমরা আমির খানের সিনেমা দেখি, শাহরুখ খানের সিনেমা দেখি। আজারউদ্দিন যখন ভারতকে জেতায়, আমাদের মনে হয় না আজারউদ্দিন মুসলমান। হিন্দু মুসলমান সমস্ত ধর্মের লোকেরা আমরা এই ইন্দাসে, বাঁকুড়া জেলাতে, আমাদের রাজ্যে আমরা এক হয়ে থাকার চেষ্টা করেছি। আজকে বিজেপি বলে দলটা মানুষকে ভাগ করতে চাইছে, গরিব যাতে ঐক্যবদ্ধ হতে না পারে, লড়াই করতে না পারে, গরিব যাতে নিজের হকের জন্য এক হয়ে যদি লড়াই করে তাহলে বড় লোকদের বিপদ, তৃণমূলের বিপদ, বিজেপির বিপদ, চুরি করা বন্ধ হবে। সেজন্য মানুষকে ভাগ করো, তুমি হিন্দু, তুমি মুসলমান, তুমি বামুন, তুমি বাউরি। আর এই যে এখন যারা DYFI করে, আমরা যারা DYFI করতাম, আমরা বলি মানুষের ভাগ ধর্মে ফর্মের ভিত্তিতে হয় না। ইন্দাসে একটা মুসলমানের ছেলে যদি খেতে না পায়, তার পেটের খিদের যা কষ্ট, একটা হিন্দুদের ঘরের ছেলে খেতে না পেলে তারও পেটের খিদের একই কষ্ট। গরিবের পেটের খিদেকে হিন্দু মুসলমান করে আলাদা করা যায় না।